এই সংসারে সাতজন চিরঞ্জীবী বলা হয়েছে। চিরঞ্জীবী কয়জন? সাতজন। তা সপ্ত চিরঞ্জীবী কে কে, এটাও জেনে রাখা উচিত। অশ্বত্থামা বলির্ব্যাসঃ হনুমাশ্চ বিভীষণঃ কৃপঃ পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিনঃ। এই সাতজন চিরঞ্জীবী কে কে? অশ্বত্থামা, বলি, বলিকে দত্তরাজ বলি, ব্যাস, ব্যাস মানে মহর্ষি বেদব্যাস, অশ্বত্থামা বলির্ব্যাস হনুমাশ্চ বিভীষণ। চতুর্থ হলেন হনুমান, চতুর্থকে হনুমান। পঞ্চম হলো বিভীষণ, পঞ্চমকে বিভীষণ। কৃপঃ পরশুরামশ্চ। আর ষষ্ঠম হলো কৃপাচার্য। ষষ্ঠমকে হ্যাঁ কৃপাচার্য। কৃপাচার্য কে ছিলেন? কৌরব পাণ্ডবদের কুলগুরু। দেখুন, কৌরব পাণ্ডবদের শিক্ষাগুরু ছিলেন দ্রোণাচার্য। শিক্ষাগুরুকে দ্রোণাচার্য। আর কুলগুরুকে, কুলগুরু হলেন কৃপাচার্য, যার কাছে দীক্ষা গ্রহণ করেছেন।